হ্যালো সবাইকে, আপনি নিশ্চয়ই গ্রিক মাইথোলজির কথা শুনেছেন কিংবা জিউস, athena, মেডিউসার নাম শুনেছেন, কিন্তু আপনি কি এই গ্রিক পুরাণের কল্পকাহিনী জানেন? ওয়েল, কোনো সমস্যা নেই, আমরা আমাদের এই সিরিজের মাধ্যমে আপনাদের সামনে গ্রিক মাইথোলজি তুলে ধরতে চাচ্ছি। গ্রিক মাইথোলজির প্রথম পর্বটি শুরু হতে যাচ্ছে আজকে থেকে। গ্রিক মাইথোলজি অনুসারে শুরুতে মহাবিশ্বে কোনো সৃষ্টি ছিল না। মহাবিশ্ব ছিল বিশৃঙ্খল, ছিল শূন্য। এইভাবে বহু বছর যাওয়ার পর একদিন আবির্ভাব হয় the first Greek god গায়ার। গায়াকে সৃষ্টি বা জন্মদানের দেবী বলা হয়। দেবী গায়া থেকেই আমাদের এই পৃথিবীর সৃষ্টি। এরপর দেবী গায়া জন্ম দেয় এক চমৎকারের, যাকে বলা হয় Uranus, the god of heaven. Uranus একজন শক্তিশালী দেবতা ছিল। দেবী গায়া ছিলেন একজন স্ত্রী আর ইউরেনাস একজন পুরুষ, এবং এরপর যা হওয়ার তাই হয়, তারা দুজন একে অপরকে স্বামী স্ত্রী হিসেবে গ্রহণ করে। অর্থাৎ দেবী গায়া একই সাথে ইউরেনাসের মা এবং স্ত্রী। তাদের দুজনের মিলনের ফলে জন্ম হয় অসংখ্য দৈত্য দানব এবং মহামানব টাইটেন্সদের। টাইটেন্সরা ছিল অনেক শক্তিশালী এবং তাদের মধ্যে দেবতার বৈশিষ্ট্য ছিল। আর এই বিষয়টাই ইউরেনাসের মনে ক্ষোভ সৃষ্টি করে। ইউরেনাস শক্তিশালী টাইটেন্সদের বন্দী করে, কারণ সে মনে করতে থাকে এরা হয়তো ভবিষ্যতে তাকে হত্যা করে তার ক্ষমতা নিয়ে নিবে। নিজের সন্তানদের এভাবে বন্দি দেখে গায়া অনেক কষ্ট পায় এবং সে তার সবচেয়ে শক্তিশালী সন্তান ক্রোনোসকে আদেশ দেয় তার পিতা ইউরেনাসকে হত্যা করার। ক্রোনোসকে তখনও ইউরেনাস বন্দি করেনি। ক্রোনোস তার পিতা ইউরেনাসের উপর এক অতর্কিত হামলা করে এবং এর ফলে ইউরেনাস মারা যায়। ইউরেনাসের মৃত্যুর পর এই সমস্ত সাম্রাজ্য হয়ে যায় ক্রোনোসের এবং সে হয়ে যায় দেবতাদের বর্তমান রাজা। আর ক্ষমতা পাওয়ার সাথে সাথেই ক্রোনোসের চিন্তাভাবনা পরিবর্তন হয়। সে তার শক্তিশালী ভাইদেরকে মুক্তি দেয় না, বরং বন্দি করে রাখে। গ্রিক মাইথোলজিতে ক্রোনোসকে সবচেয়ে কঠোর এবং নির্দয় মানা হয়। তবে তার শাসনামলকে গোল্ডেন এরা বলা হয়, কারণ তার শাসনামলেই আমাদের মানুষদের সৃষ্টি হয়। কে কিভাবে মানুষ সৃষ্টি করলো, ক্রোনোসেরই বা শেষ পরিণতি কি হয়েছিল, সেটা জানতে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। Till then, good bye.